হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি আজকে তোমাদের ক্লাস সেভেনের বীজগাণিতিক রাশি বা বীজগণিতের অঙ্কগুলো করার জন্য যে সূত্রগুলোর প্রয়োজন হয় সেই সূত্রগুলো আজকে তোমাদেরকে আমি লিখে দেব। তোমরা এই সূত্রগুলো নিশ্চয়ই কষ্ট করে মুখস্থ করে ফেলবে। এটা তো আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, আর পরবর্তী ভিডিওগুলোতে আমি একদম সিরিয়াল অনুসারে একদম সুন্দর করে তোমাদের ক্লাস সেভেনের গণিত বইটি একদম সম্পূর্ণভাবে পুরোপুরি কমপ্লিট করে দেব। আমি এখানে তোমাদেরকে ক্লাস সেভেনের গণিত বইয়ের বীজগণিতের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো করার জন্য যে প্রয়োজনীয় সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আজকে তোমাদেরকে লিখে দেব। তোমরা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে ফেলবে, তার কারণ পরবর্তী যে ক্লাসগুলো নিয়ে আসবো ওই ক্লাসগুলোতে সূত্রগুলো অবশ্যই প্রয়োজন হবে। তো আমি তোমাদেরকে প্রথম সূত্রটা লিখে দিচ্ছি। প্রথম সূত্রটি খুবই সহজ। সূত্রটি হলো সূত্র নম্বর প্রথম এক bracket A plus B bracket whole square equal A square plus two A B plus B square. এটাকে তোমরা সহজে A square plus A plus B whole square, এটাকে তোমরা সহজে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square বলতে পারো। দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্র আর প্রথম সূত্র কিছুটা একদম সমান সমান বা সেম, শুধু চিহ্নগুলোর পরিবর্তন হয়। দ্বিতীয় সূত্রটি হলো A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এটা হলো তোমাদের দ্বিতীয় সূত্র। এবং তোমাদের তৃতীয় সূত্র হলো A square minus B square, এটা হলো এ প্লাস বি,
যখন এরকম দুইটি ব্র্যাকেট একসাথে থাকবে তখন এগুলোকে হোল ইন্টু বলতে হবে।
plus B whole into S minus B A minus B. এগুলো হলো তোমার সূত্র।
এগুলো হলো তোমার সূত্র। এখানে আমি তোমাদের সময় নষ্ট করব না, তাই ভিডিওকে ফাস্ট করে দিয়ে নিচে ভয়েস দিয়ে আবার তোমাদের জন্য ভিডিও পুনরায় এডিট করেছি। তো অনুসিদ্ধান্ত এবং সূত্রের মধ্যে কিছু মিল রয়েছে, যেমন সূত্রের প্রথম এবং অনুসিদ্ধান্তের প্রথম অংশ একদম সেম। প্রথমটি হলো A plus B whole square সমান সমান A plus B whole square minus two A minus four A B. যখন হোল স্কোয়ার থাকবে তখন ফোর এ বি হবে। আবার এটির মাইনাস ভার্সনটি হলো A minus B whole square plus four A B. এটা আবার A minus B whole square রূপেও আসতে পারে। তোমরা সবগুলোই মুখস্থ করে নিবে। দুই নাম্বারটি হলো A square plus B square সমান সমান A plus B whole square minus two A B, যখন আলাদা আলাদা স্কোয়ার করা থাকবে তখন শেষে টু এ বি বসবে। আবার এটির মাইনাস এটি হলো A minus B whole square plus two A B. এগুলো হলো তোমার ক্লাস সেভেনের জন্য সূত্র এবং অনুসিদ্ধান্ত। আমি আশা করি তোমরা এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো শিখে মুখস্থ করে ফেলবে, তার কারণ আমি পরবর্তীতে যে ক্লাসগুলো আনবো সেগুলোতে এই সূত্র এবং অনুসিদ্ধান্তও ব্যবহার হবে।
তোমরা যারা ক্লাস সেভেনে আছো তাদের জন্য বীজগণিতের অঙ্কগুলো করার জন্য এই কয়েকটি সূত্রই যথেষ্ট। তোমরা এই যে এই সূত্রগুলো থেকে একটি স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা এই সূত্রগুলো মুখস্থ করবে। তো এই সূত্রগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে ফেলবে, তারপর আমি পরবর্তীতে যে ক্লাসগুলো নিয়ে আসবো ওই ক্লাসগুলোতে এই সূত্রগুলো অবশ্যই খুবই প্রয়োজন হবে, তাই এই সূত্রগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে ফেলবে। আর এটি হলো আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। যদি তোমরা ভিডিওগুলো দেখো প্রতিদিন বা রেগুলার ক্লাস করো বা আমার ভিডিওগুলো কন্টিনিউ করো, তাহলে আমি প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও আপলোড করে থাকবো আমাদের। আর আমি চেষ্টা করবো তোমাদের গণিত বইটি সম্পূর্ণভাবে শেষ করে দিতে, মানে সম্পূর্ণভাবে একদম ক্লিয়ার করে দিতে। আশা করি তোমাদের গণিত বইয়ে আমার ক্লাসগুলো করার পরে কোনো অসুবিধা থাকবে না। এখন প্রধান কথা হলো, তুমি আমার কাছেই ক্লাস করো আর অন্য একটি স্যারের কাছে বা অন্য একটি অনলাইন টিচারের কাছে ক্লাস করো, তোমাদের নিজের পড়তে হবে। তোমরা যদি এখানে নিজে না পড়ো তাহলে আমি যতই বলি না কেন তোমাদের কিছুই হবে না। আমার ক্লাসটা করার পরে তোমাদের বাড়তি বা নিজে নিজে পড়তে হবে। তাই যারই ক্লাস করো না কেন মনোযোগ দিয়ে পড়ো, ওকে? আর এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও, একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রতিটি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আশা করি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে।